আজকে আমি বানাবো প্যানকেক। দিয়ে দিচ্ছি ডিম, দুইটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কলা, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এগুলোকে আমি এখন ভালো মতো ব্লেন্ড করে নিব। এটাকে ব্লেন্ড করা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নিচ্ছি। 1 চামচ ময়দা নিয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে গুলায় নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। আর ব্যাটারটা আমার এখন গোলানো হয়ে গেছে, এরকম হবে এটা গোলানোটা। প্যানটা ভালো মতো গরম করে নিয়েছি। এখন একটু তেল এটা আমি এটা দিয়ে নিব। কেকটাকে একটু উল্টে দিব। মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে। এটাকে এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি এইভাবে করে সবগুলো ভেজে নিব। উল্টিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর কালার দেখেন, খেতে কিন্তু অনেক মজা। আমি একটা দেখলাম একটু খেয়ে, অনেকটাই স্বাদ লাগছে। এই পিঠটাও কত সুন্দর হয়েছে, আপনারা এরকম বানিয়ে খাবেন। দেখেন প্যানকেকটা কত সুন্দর হয়েছে। বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করে, বড়দেরও খুব পছন্দ এটা। এটা সকালের নাস্তা, বিকালের নাস্তা বা কোনো মেহমান আইসা পড়লো, ঝটপট তাড়াহুড়ো করে এটা বানানো যায়, হাতের সামনে সবকিছু থাকে, এটা বানায় নিতে পারবেন। দিয়ে দিচ্ছি উপরে একটু মধু, এটা খেতে আরো ভালো লাগবে। দেখেন কি সুন্দর, দেখেন কতটা সুন্দর হয়েছে, নরম মিষ্টি সবকিছু খেতে ইচ্ছা করবে, সবারই পছন্দ হবে এটা খাবারটা, হেলদি একটা খাবার। আশা করি একদিন বানায় খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।